হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে আমের মোরব্বা বা আমের জেলি। তো যাই হোক, তার জন্য গাছ থেকে টাটকা আম পেড়ে নিয়ে চলে এলাম। তো আমগুলো কাটতে একটু কষ্ট হচ্ছে, কারণ প্রচণ্ড আঁটি শক্ত হয়ে গেছে। তো যাই হোক, আমগুলোকে ভালো করে কেটে চৌকো চৌকো করে নেব। এবারে আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। আমগুলোকে ধুইতে বেশ খানিকক্ষণ সময় যাবে, কারণ দু তিনবারই আমি আমটা ধুয়েছি, কারণ আমের এই যে কষটা না ভালো করে বের করে নিতে হবে, না হলে আমের আচারটা কিন্তু একটু কষা হয়ে যাবে। তো সেই জন্য ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে আমগুলোকে ধুয়ে নিলাম। তো এবং আমের জল ঝরতে একটু টাইমও যাবে, তো খানিকক্ষণ সময় নিয়ে আমের জলটা আমি ঝারিয়ে রেখেছিলাম। এবারে চলে এলাম চুলার কাছে। তো কড়াইতে বেশ খানিকটা জল নিয়েছি, জলের পরিমাণটা একদম অল্পই বলা চলে, এবং তার মধ্যে দিয়ে দেবো 1.5 কেজি চিনি, কারণ আমের পরিমাণটা আমার বেশি ছিল। তো চিনিটা আমি এখানে নিয়েই নিলাম পরিমাণ মতো। তারপরে চিনিটা একটু গলার জন্য অপেক্ষা করব, পুরোপুরি গলবে না, খানিকটা গলা আরম্ভ হলে সেখানে দিয়ে দেবো কয়েকটা তেজপাতা। তেজপাতা দিয়েও আবারও চিনিটা আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে নাড়তে নাড়তে চিনিটা পুরোপুরি গলবে না, তার মধ্যে দিয়ে দেবো আমের টুকরোগুলো। তো আমের টুকরোগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবারে আমটা সিদ্ধ হওয়ার জন্য কড়াতে আমি এটা ঢাকনা দিয়ে দেবো, কারণ ঢাকনা দেওয়ার পরে বেশ খানিকক্ষণই অপেক্ষা করতে হবে, কারণ আমগুলো সিদ্ধ হতে টাইম যায় অনেকটা। তো দেখুন অনেকটা সময় পরে এবারে এটা আমি নাড়াবো, নাড়িয়ে দেখুন চিনিগুলো কিন্তু তলায় এখনও গোটা গোটা আছে কিছুটা। তো অনেকক্ষণ সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে আমটা যখন সেদ্ধ হয়ে গেল তখন গুঁড়ো করা এলাচটা এখানে আমি দিয়ে দেবো। এখানে এলাচের পরিমাণটা বেশিই দিতে হবে, অন্য কোনো মশলা এখানে দেওয়া চলবে না, এটাতেই কিন্তু এর স্বাদ দারুণ আসে। তারপরে আমগুলো সব সেদ্ধ হয়ে গেলে ভালো করে খুন্তি দিয়ে আমি আমগুলো ভেঙে ভেঙে দেবো। ভেঙে দিলে তবে এটা টেস্ট হবে বেশি, কারণ আমগুলো তবে জুসি টাইপের হবে। তো আচারটা হয়ে গেছে, আমি আগের দিন রাতে করে রেখেছিলাম, দেখুন পরের দিন সকালে কতটা বসে গেছে। এবারে এটাকে আমি বয়াম ভরে নেব। তো পুরোটা বয়াম আমি ভরে নিলাম। তো আচারটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।